সমাবর্তন বিতর্ক ইতিমধ্যে আপনারা জানেন যে পরিস্থিতি চলছে এখনো, আচার্য উপাচার্যের সংঘাত, আর সেই আবহেই যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান। রাজ্যপালের অপসারণের পরেও সমাবর্তন অনুষ্ঠানে ছিলেন বুদ্ধদেব সাউ। যাদবপুর বিশ্ববিদ্যালয় কোর্টের বৈঠকের পর শুরু হয় শংসাপত্র প্রদান, আর এই অনুষ্ঠানে পড়ুয়াদের শংসাপত্র তুলে দেন সহ উপাচার্য, যার নাম অমিতাভ দত্ত। সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিল না ইউজিসি চেয়ারম্যান। খুব স্বাভাবিকভাবেই রাজ্য এবং রাজ্যপাল এই সংঘাতের আবহে এবার উপাচার্য নিয়ে আরো এক সংঘাতের ছবি যা স্পষ্ট হচ্ছে। আর এই সংঘাতের মধ্যে এবার যেভাবে আপনারা দেখলেন উপাচার্য হিসেবে রাজ্য ফের বুদ্ধদেব সাউকে নিয়ে আসবার পরেও তিনি উপস্থিত ছিলেন এবং যদিও শংসাপত্র দিলেন সহ উপাচার্য। এখন এই সংঘাতের আবহ কতদূর পর্যন্ত পৌঁছয় সেটা তো অবশ্যই দেখবার। ইতিমধ্যেই আমরা বুদ্ধদেব সাউ তার বক্তব্য পাচ্ছি, তিনি বলছেন এখনই বলতে পারবো না আগামী পদক্ষেপ কি, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, দেশে আইন রয়েছে, আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ হবে, দাবি করেছেন যাদবপুরের প্রাক্তন ভারপ্রাপ্ত উপাচার্য বুদ্ধদেব সাউ।
স্টেপ হচ্ছে কি দেখুন, স্টেপ হচ্ছে কি এক মুহূর্ত পরে কি স্টেপ সেটা এক্ষুনি বলা যায় না। তারপরে সুপ্রিম কোর্ট আছে, আর হাইকোর্ট আছে, দেশের ল আছে, তারপরে যা হবে তাই হবে।
উপাচার্য প্রাক্তন বুদ্ধদেব সাউ তার বক্তব্য, এখন এই বক্তব্যের পাল্টাও বক্তব্য সামনে আসছে। বলছেন ছাত্রদের কথা ভেবে সমাবর্তনে অংশগ্রহণ, উপাচার্যের পদের জন্য লালায়িত নয়, বিশ্ববিদ্যালয়ের কোর্টের অনুরোধে সমাবর্তন পরিচালনা, এরপর আইন অনুযায়ী যা ব্যবস্থা হওয়ার হবে, দাবি যাদবপুরের প্রাক্তন ভারপ্রাপ্ত উপাচার্য বুদ্ধদেব সাউ।
সেটাও তো বলছি, অ্যাজ পার ল, ফাইনালি সবই তো ল অনুযায়ী হয়, তাই না? এই কনভোকেশনটা হওয়ার জন্য 5000 স্টুডেন্টের কথা ছিল, মানে তাদের লাইফের একটা ব্যাপার ছিল। সেই কারণে আমি রাজ্য সরকার যে ইয়েটা দিয়েছে সেটাতে, তারপরে কোর্ট সেখানে বলেছে, সেটাকে মান্যতা দিয়ে আমি এই কনভোকেশনটাতে ছাত্রদের কথা ভেবে করেছি। দেখুন, ভিসি পোস্টের জন্য আমি লালায়িত নই, সুতরাং অ্যাজ পার অ্যাক্ট যা হবে তাই। আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা যদি ভাবেন যে আমি ভিসির জন্য লালায়িত, that is wrong. তবে আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, আর লাস্ট আমি এটাও বলি, চ্যান্সেলর স্যারকেও ধন্যবাদ।